মেহেদির পর্ব শেষে ইয়াংস্টাররা মিলে ছাদে আড্ডা দেওয়ার আয়োজন করেছে। ছাদে গদি পেরে বসার ব্যবস্থা করা হয়েছে। মিউজিক, খাওয়া দাওয়া সব কিছুরই ব্যবস্থা আছে। সবাই ধীরে ধীরে এসে আসন গ্রহণ করছে। রাইসার দুই হাত জুড়ে মেহেদি লাগানো, তাই সে দুই হাত দুই দিকে ছড়িয়ে বসে আছে। আর তার পাশে সারা আর মায়া বসে আছে। বাকিরাও সবাই গোল হয়ে বসল, তবে রিয়া এখানে নেই। তার মতে এসব ফালতু আড্ডার জন্য সে তার ঘুম নষ্ট করবে না, তাই সে তার রুমে ঘুমাচ্ছে। মায়াও আসতে চাচ্ছিল না, কিন্তু সারা থাকতে কি তা হওয়া উপায় আছে? অগত্যা আসতে হলো মায়াকে। মায়াও শাড়ি চেঞ্জ করে সালোয়ার কামিজ পরে এসেছে। মায়ার এই সাধারণ রূপেও যেন অরণ্যমুগ্ধ। তার চোখের আয়নায় শুধু মায়ারই প্রতিচ্ছবি। সবাই বসে নানান কথা আর হাসির ফুলঝুরি ফুটাচ্ছে। তখনই সাহিল বলে উঠল, চলো না একটা গেম খেলা যাক, তাহলে আড্ডা জমবে ভালো। সবাই সাহিলের কথায় সায় জানালো। ইহান বলে উঠল, ওকে, কিন্তু কি গেম? সাহিলের বলার আগেই সারা মাঝখান থেকে বলে উঠল, আমরা ডামসারাস খেলব, মানে ইশারায় কোনো ছবি বা গানের নাম বোঝাবো। সাহিল তাচ্ছিল্যের সুরে বলল, এইখানে নার্সারির বাচ্চাদের গেম খেলা হচ্ছে না জশমিশ, এইসব বাচ্চা খেলা আমরা খেলি না। সারা তেজি সুরে বলল, ও তো আপনি বুঝি এখানে আমাদের মায়ের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে বসেছেন, তাই না? এটা মোটেও বাচ্চাদের গেম না, এটা অনেক হাই লেভেলের ইন্টেলিজেন্সি গেম। আসল কথা হলো আপনি পারবেন না তো, তাই এসব বাহানা দিচ্ছেন। যান যান, গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন, আপসে না হো পায়েগা। আচ্ছা তাই, the great সাহিলকে চ্যালেঞ্জ করা? ওকে ফাইন, লক গেম। এখন তোকে যদি হারানো বনে না পাঠিয়েছি তাহলে আমার নামও সাহিল না। তাহলে বাদামওয়ালা নাম কেমন হবে? সাহিল রেগে গিয়ে কিছু বলতে যাবে তখনই ইহান বলে উঠল, ওকে ওকে ফাইন, ঝগড়ার দরকার নেই, তাহলে আমরা এই গেমে খেলব, এক দলে ছেলেরা আর এক দলে মেয়েরা, ওকে? সাহিল বলল, ওকে, বাট গেমের কিছু রুলস আছে। প্রথম, গেমে শুধু বাংলা ছবি বা গান থাকবে, নো ভারতীয় বা ইংলিশ, মুখে কিছু বলা যাবে না। 3, শেষে যে দল হারবে তাকে শাস্তিস্বরূপ যা করতে বলা হবে তাই করতে হবে, ওকে? সবাই রাজি হয়ে গেল। মেয়েরা এক পাশে আর ছেলেরা আর এক পাশে দুই দল হয়ে বসল। একটা বোলের মাঝে ছবি বা গানের নাম লেখা চিট আছে, সেখান থেকে চিট তুলে যা থাকবে সেটা নিজের দলকে ইশারায় বোঝাতে হবে। তো সবার প্রথমে সারা চিট তুলল। ওর চিটে এসেছে ডানা কাটা পরী।
সারা তো সেই খুশি, ওর কাছে তো এটা বাঁ হাতের খেল। সারা উঠে দাঁড়িয়ে চুলগুলো একটু ভালোভাবে ছড়িয়ে নিল। লেহেঙ্গার ওড়নাটা ভালোভাবে ছড়িয়ে পরীর ডানার মতো বানিয়ে দুই হাত পাখা ঝাপটানোর মতো উপর নিচ করতে লাগলো। ইহান সেটা দেখে দুষ্টুমি করে বলল, সারা, তোমার কি রাতোরাত পাখা গজিয়ে গেল নাকি? নাকি নিজেকে পাখি ভেবে ওড়ার চেষ্টা করছো? কথা বলে ইহান হাসতে লাগলো। ওর সাথে সাহিলও যোগ দিয়ে বলল, এই তুই উড়ে যাওয়ার আগে আমার কাছ থেকে 10 টাকা নিয়ে যাস। ওই কেরামতের চায়ের দোকানে 10 টাকা পাবে তো, যাওয়ার সময় ঠোঁটে করে নিয়ে যাস, তোর দ্বারা কিছু তো উপকার হবে। কথাটা বলে সাহিলও হাসতে লাগলো। সারার রাগ হলেও সেটাকে আপাতত পাত্তা না দিয়ে ওর অ্যাক্ট চালু রাখলো। ও বাম হাতটা ছড়িয়ে ডান হাতটা দিয়ে বাম হাতের শোল্ডারের উপর কোপ দিয়ে কাটার মতো দেখাচ্ছে। ইরিন বলে উঠল, কি করছিস সারা, কিছুই তো বুঝতে পারছি না, আর একটু ভালো করে বোঝা। এদিকে ছেলেদের দল হেসেই যাচ্ছে। তখনই সারা হঠাৎ চেহারায় ভাবভঙ্গি পাল্টে চেহারায় আবেদনময়ী ভঙ্গি আনলো, যা দেখে বেচারা সাহিলের হাসি মুহূর্তেই গায়েব হয়ে গেল। হাঁ করে তাকিয়ে রইল সারার দিকে। সারা এবার নেচে নেচে ডানাকাটা পরিগানের স্টেপ করতে লাগলো। রাইসা এবার উৎসাহী কণ্ঠে বলল, আরে এটা তো ডানাকাটা পরি। সারা খুশি হয়ে বলল, ইয়েস এটাই। ওরা খুশিতে তালি বাজাতে লাগলো। সারা নিজের আসনে যেতে যেতে সাহিলের দিকে তাকিয়ে চুল ঝটকা মেরে একটা অ্যাটিটিউড লুক নিয়ে দিল। সাহিল শুধু মনে মনে হাসল। এবার চিট তুলল সাহিল। ওর চিটে কোপা শামসু গানের নামে এসেছে। এমন উদ্ভট নাম দেখে সাহিলের ভ্রু কুঁচকে এলো। এসব আবার কি? এমনও আবার গান আছে নাকি? থাকতেও পারে। এই পাগলগুলোর মাথায় শুধু আজগুবি জিনিসই আসে। সাহিল বেচারা দাঁড়িয়ে আগের ভাবেতে লাগলো এটা বুঝাবে কিভাবে। কিছুক্ষণ ভাবার পর সাহিল দুই হাত একসাথে করে নিচের দিকে বারবার কোপানোর মতো ইশারা করতে লাগলো, কিন্তু ছেলেরা ওর ইশারা কিছুই বুঝতে পারছে না। ইহান বলে উঠল, এইগুলো কি করছিস? তোর আগামাথাই বুঝতেছি না। অন্যদিকে মেয়েরা হেসে যাচ্ছে আর মুখ দিয়ে শব্দ করছে উ। সাহিল এবার চিত হয়ে শুয়ে হাত পা ছড়িয়ে যন্ত্রণায় ছটফট করার অ্যাক্টিং করতে লাগলো। মানে সে বোঝাতে চাচ্ছে তাকে কেউ কোপাচ্ছে। সাহিলের কাণ্ড দেখে ছেলেদের কপাল কুঁচকে এলো। ইহান হঠাৎ সাহিলের কাছে গিয়ে পায়ের জুতা খুলে সাহিলের নাকের কাছে ধরল। সাহিল চোখ মুখ ছিটকে নিয়ে উঠে বলল, ইয়াক, কি করছিস এগুলো? জুতা নাকে ধরছিস কেন?
আরে আমি তো ভেবেছি তোর বোধহয় মির্গি জেগেছে, তাই তো জুতা শুকাচ্ছিলাম। আমি শুনেছি জুতা শুকালে নাকি মির্গি ঠিক হয়ে যায়। দেখলি তুইও ফট করে ঠিক হয়ে গেলি। শাট আপ ইডিয়ট, কে বলেছে তোকে আমার মির্গি জেগেছে? আরে আমি তো অ্যাক্টিং করছিলাম, কোপা শামসু গানের অ্যাক্টিং। কস কি মামা, এই অ্যাক্টিং ছেলে, আগে কবি তো, উদয় পেরেশান হইলাম। এদের কাণ্ড দেখে মেয়েরা হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। মায়াও নিজের হাসি আটকাতে না পেরে হেসে দিল। অরণ্য সাহিলদের দিকেই তাকিয়েছিল। মায়ার হাসির শব্দে মায়ার দিকে তাকালো অরণ্য। মায়ার রিনিঝিনি হাসির সুর যেন অরণ্যের মনে শান্তির দোলা দিয়ে যাচ্ছে। মায়াকে এই প্রথম এত মন খুলে হাসতে দেখছে অরণ্য। হাসিতে মেয়েটাকে কত সুন্দর লাগে। এবার চিট তুলল ইরিন। ওর চিটে আম্মা জান ছবির নাম এসেছে। ইরিন কিছুক্ষণ ভেবে নিয়ে তারপর ওর দলকে বোঝানোর চেষ্টা করছে। ইরিন পেটটা একটু সামনের দিকে নিয়ে প্রেগনেন্ট মহিলার মতো বোঝাতে চাইছে। তখন সারা বলে উঠল, ওয়াও আপু, তোমার পেটে বেবি হয়েছে। ইহান বেচারা মাত্র পেপসি মুখে দিয়েছিল। সারার এমন মারাত্মক বাণী শুনে বেচারার পেপসি নাকি মুখে উঠে কাশি শুরু করে দিল। ইরিন তখন সারাকে ধমকের সুরে বলল, এই পাগলি, কি বলছিস? কথা বলার আগে একটু ভেবে চিনতে তো বলবি। বারে, আমি কি বললাম? তুমি যা দেখালে তাই তো বললাম। আরে ওটা তো আমি আম্মাজান ছবির অভিনয় করছিলাম। ইরিনের কথায় বেচারা ইহানের জানে পানি এলো। অল্পের জন্য সে হার্ট অ্যাটাক করেনি। এবার চিট তুলল ইহান। ইহানের চিটে এসেছে প্রেমের জ্বালা ছবির নাম। ইহান কিছুক্ষণ ভেবে অ্যাক্টিং করতে শুরু করলো। নানান ভঙ্গিতে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু ওরা কিছুতেই বুঝতে পারছে না। ইহান কপালে হাত দিয়ে চেহারার দুঃখী ভাব এনে জ্বালা বুঝাতে চাইছে। সেটা দেখে সাহিল বলল, কি হইছে মামা, তোর না হওয়া বউ মইরা গেল নি? ইহান দাঁত কিরমির করে বলল। কাহিনীর নাম মায়ারণ্যে, পর্ব 11। লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আজকে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি পুরো পর্বটা দিতে পারিনি, অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা পরের পর্বের সাথে দিয়ে দিব। পরবর্তী পর্বের জন্য আমার সঙ্গেই থাকুন। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।